গোবিন্দ আমাকে সবাইকে ঠেকিয়ে দিয়ে পেছনে ছিল রাধারানীর মনের বাসনা পূরণ করবো বলে, কিন্তু দাদা বলরাম যে আজকে হঠাৎ আসবে গোবিন্দ তা জানলো। রাধারানী কাঁদছে, ব্রজের পথপ্রান্তে দাঁড়িয়ে সখী পরিবৃতা হয়ে গোবিন্দ বসছে, যাচ্ছে, যেতে যেতে রাধারানীর সজল নয়নে নয়ন দিলেন। রাধারানী কাঁদছে আকুল হয়ে। গোবিন্দ রাধারানীর নয়নে নয়ন দিয়ে ইশারা করে বলছে, পেছনে তাকাও, আমার কিছু বলার নেই। রাধারানী খুব কাঁদছে। রাধারানী বারবার গোবিন্দকে দেখেছে, চক্র শিকার করে বলছে, রাধে গিয়ে তোমার পেছনে বেরিয়েছে, তোমার মনের বাসনা পূরণ করবে।
হর হর মহাদেব।
আগুনের
কেশ পরশিয়া শ্যাম তবে পেতে বলে,
অবসান
যাব তব কুঞ্জে বেলি অবসান কালে।
অবসানে তোমার
বেলায় অবসানে তোমার কুঞ্জে যাব,
যতন করে কুঞ্জ সাজাইয়ে রেখো,
বেলায় অবসানে তোমার কুঞ্জে যাব। যতন করে কুঞ্জ সাজায়ে রেখো, যতন করে তোমার দিদি, যতন করে কুঞ্জ সাজায়ে রেখো। ও গো রাধে বিনোদিনী, যতন করে কুঞ্জ সাজায়ে রেখো। বেলায় অবসানে তোমার কুঞ্জে যাব, যাব তব কুঞ্জে বেলি অবসান কালে। যাব তব কুঞ্জে বেলি অবসান কালে।
সংকেত করলেন গোবিন্দ, নিজ কেশধাম স্পর্শ করে ইঙ্গিত করে বললেন, কেশর কুঞ্জ, কেশধাম ফুল, কেশ কেশধাম স্পর্শ করে রাধারানীকে ইঙ্গিত করে বলল, কেশর কুঞ্জটা সাজিয়ে রেখো, দিবা অবসান হলে সূর্য অস্তে গেলে তোমার কুঞ্জে গিয়ে তোমার মনের বাসনা পূরণ করবে। রাধারানীর খুব আনন্দ হল। ললিতা বিশাখা ইন্দুলেখাকে জড়িয়ে ধরে তাদের বদনে চুম্বন দিয়ে বলছে, ললিতা, আমার গোবিন্দ আমাকে সংকেত করেছে, কেশর কুঞ্জটা সাজিয়ে রাখতে বলেছে। কেশর কুঞ্জে গিয়ে বেলা অবসান হলে আমার সাথে মিলিত হবে। গোবিন্দ চলে গেল পৃষ্ঠে, আর রাধারানী সখীদের নিয়ে চললেন বনপথ ধরে কেশর কুঞ্জে। ফুল তুলিতে তুলিতে চলে যায়,
তুলিতে তুলিতে চলে যায় রাধে, চলে যায় কৃষ্ণ অনুরাগে।
একদম।
ফুল তুলিতে তুলিতে চলে যায় না নিজ কুঞ্জের পানে, নিজ কুঞ্জের পানে।
বড় সাধনে এ নব যৌবনে,
বড় সাধ মনে আমি মিলিব বধুর সনে, আমি মিলিব বধুর সনে।
মহাদেব, হর হর মহাদেব।
হরে কৃষ্ণ।
যে প্রোগ্রামের আয়োজন করেছিলাম আমরা তার অন্তিম লগ্নে পৌঁছে গেছি। আজ এই অন্তিম লগ্নে আমাদের বাবা মহেশ্বরের প্রসাদ বিতরণ। আপনাদের কাছে বিশেষ অনুরোধ, এই যজ্ঞকে আমরা সর্বতভাবে আমাদের তরফ থেকে যেমনভাবে সাহায্য করব, আপনারাও ঠিক একইভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দেন। এই অনুষ্ঠানটিকে আপনারা নিজ নিজ দায়িত্ব পালন করবেন, নিজ নিজ প্রসাদ গ্রহণ করবেন এবং আপনারা অপরকে প্রসাদ গ্রহণের সুযোগ করে দেবেন। আরেকটি বিশেষ অনুরোধ, আপনারা যে পাতাতে খাবেন সেই পাতাটা আমাদের রোডের ধারে যে ট্রাকটা দাঁড়িয়ে আছে সেই ট্রাকটারে ওই পাতাগুলিকে ফেলবেন। আপনাদের কাছে বিশেষ অনুরোধ, কোনোভাবে কোনো নোংরা করবেন না, চিৎকার চেঁচামেচি করবেন না। এটা শ্রদ্ধা ভক্তির একটা অনুষ্ঠান, সেই শ্রদ্ধা ভক্তিকে পালন করে আপনারা এই কর্মটিকে সাফল্যমণ্ডিত করে তুলুন। এবং কমিটির সকলকে জানাই, তোমরা নিজ নিজ দায়িত্ব পালন করো এবং যারা আগত ভোজনার্থী আছেন তারাও কিন্তু কমিটির সকলকে সদস্য সহযোগিতা করো।